রাজধানীর সঙ্গে উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে পাইকারদের কাছে যথেষ্ট চাহিদা ধামরাইয়ের লেবুর। সাধারণত তিনটি পদ্ধতিতে লেবু বিক্রি করেন ধামরাই উপজেলার কৃষকরা। লেবু বিক্রির মৌসুমে উপজেলার ওই আটটি ইউনিয়নের প্রতিটিতে একাধিক হাট বসে, যেখান থেকে পাইকাররা লেবু ক্রয় করে রাজধানীর বাজারগুলোতে বিক্রির জন্য নিয়ে যান। ধামরাই উপজেলা কৃষি অফিসের তথ্য মতে বালিয়া, চৌহাট, যাদবপুর, আমতা, গাঙ্গুটিয়া, কুশুরা, কামারপাড়া, বাইশকান্দা, বাঁথুলি ও বাঞ্চর ইউনিয়নে বর্তমানে মোট সাতশো বাউন্ন হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে লেবুর চাষাবাদ করা হচ্ছে, যার সাথে সরাসরি জড়িত প্রায় সাড়ে পাঁচ হাজার কৃষক পরিবার। আশা করা যাচ্ছে এবছর চাষকৃত জমিতে প্রায় এগারো হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন লেবু উৎপাদিত হবে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় আশি থেকে নব্বই কোটি টাকার অধিক। লেবু চাষ প্রসঙ্গে ধামরাই উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, লেবু চাষের জন্য ধামরাই উপজেলা বিখ্যাত। ধামরাইয়ের লেবু ঢাকাসহ বিদেশেও রপ্তানি হচ্ছে। অল্প খরচে অধিক মুনাফা পাওয়ার একটি মাধ্যম হচ্ছে লেবু চাষ। লেবু বাগান করার পর ফলন পাওয়া মাত্রই বাগানে লেবু বিক্রি করে দেয়া হয়, যে কারণে লেবু চাষে আগ্রহী কৃষকরা। আমরা নিয়মিতভাবে লেবু চাষিদের নানা পরামর্শ দিয়ে থাকি, পাশাপাশি তাদের প্রশিক্ষণ সহায়তাও দেওয়া হয়ে থাকে।